অনেক কমেন্ট করছেন যে ভাই আপনার গাড়ির Colour cost কত, আপনার ফুল গাড়ি মেক করতে কত টাকা গেছে। তো আজকের এই ভিডিওটিতে আমি সব কিছু ক্লিয়ার করবো। জাস্ট কালার করতে আমার 75,000 টাকা গেছে। তো এই গাড়িতে চারপাশে বডি কিট করা আছে। তো 17 ইঞ্চি হুইল লাগাইতে আমার কত টাকা গেছে। এই গাড়ির বাৎসরিক ট্যাক্স হচ্ছে 55,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমার গাড়ি মডিফাই করে বের করা হয়েছে প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে। তো এর মধ্যে আমি ইউটিউবে, ফেসবুক পেজে, টিকটকে অনেক ভিডিও আপলোড করছি এই গাড়ি নিয়ে। তো আপনারা অনেকেই আমাকে অনেক কোশ্চেন করছেন, অনেক কমেন্ট করছেন যে ভাই আপনার গাড়ির Colour cost কত, আপনার ফুল গাড়ি মেক করতে কত টাকা গেছে, আপনার গাড়ির বডি কিট কত টাকা দিয়ে লাগাইছেন, হুইল কত টাকা খরচ পড়ছে অ্যান্ড স্পয়লার কত টাকা দিয়ে লাগাইছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি সব কিছু ক্লিয়ার করবো, তো না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস ফার্স্টেই বলি আমি এই গাড়ি স্টক কত টাকা দিয়ে কিনছি। এই গাড়ি যখন স্টক অবস্থায় ছিল তখন আমি এটি 4,20,000 টাকা দিয়ে কিনছি। তো গাড়ি যখন স্টক অবস্থায় ছিল একদম এই মডিফাই ছাড়া তখন 4,20,000 দিয়ে কিনছি। তো একটা গাড়ির মেইন ফোকাস হচ্ছে এর পেইন্ট। তো আমি ফার্স্টে এর পেইন্ট দিয়ে শুরু করি। তো এটা একটি কাস্টম কালার, ব্লু পার্পেলের কম্বিনেশন আপনারা দেখতে পারতেছেন। তো এটার Colour cost 75K, just colour করতে আমার 75,000 টাকা গেছে। তো গাড়ির Colour cost বললাম। সো এখন বলি গাড়ির বডি কিট। তো এই গাড়িতে চারপাশে বডি কিট করা আছে, একদম সামনে পিছনে দুই সাইডে বডি কিট করা আছে। তো বডি কিট করতে আমার খরচ হয়েছে 15 থেকে 16 হাজার টাকা। অ্যান্ড এদিকে লাগানো আছে 17 inch wheel with fresh tyre. তো 17 ইঞ্চি হুইল লাগাইতে আমার কত টাকা গেছে, আমার আগের যে টায়ারগুলো ছিল ওইগুলা এক্সচেঞ্জ করে অ্যান্ড এইগুলা নিয়ে আমার 35K গেছে। তো সবগুলা লাস্টে হিসাব করবো যে টোটাল কস্ট আমার কত গেল। তো স্টক কত টাকা দিয়ে কিনলাম, পেইন্টে কত গেছে, বডি কিটে কত গেছে, চাকাতে কত গেছে, কমপ্লিট। তো আপনার এদিকে সামনে দেখতেছেন বডি কিট, এটা কাস্টমাইজ করা বডি কিট, এর কারণে একটু বেশি টাকা গেছে। তো আপনারা লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, এটাতে যে লাইটগুলো ছিল ওইগুলো চলতো, বাট ওইগুলো আমি চেঞ্জ করে ফেলছি। তো লাইটে গেছে 10,000 টাকা, ওই দুইটা লাইট কিনতে 10,000 টাকা গেছে। অ্যান্ড ভিতরে যে বাল্বগুলো আছে এইগুলো গেছে 5, তাহলে টোটাল এইখানে 15,000 টাকা কস্ট। তো গাড়ি স্টক কত দিয়ে কিনছি, পেইন্টে কত টাকা গেছে, বডি কিটে কত টাকা গেছে, হুইলে কত টাকা গেছে, লাইট কিনতে কত টাকা গেছে, সব কিছু ক্লিয়ার করলাম। তো এবার চলুন আমরা গাড়ির ব্যাক সাইডে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে একটি স্পয়লার লাগানো আছে অ্যান্ড রোপ বাইজর লাগানো আছে।
গাড়িটিতে আপনারা যে রোপ বাইজর এবং স্পয়লার দেখতে পাচ্ছেন এই দুটোর প্রাইস হচ্ছে 5,000 টাকা এবং নিচে যে এক্সস্টটি দেখতে পাচ্ছেন এইচকেসে এটির দামও 5 থেকে 6,000 টাকা, বাট এটা আমাকে গিফট করছে। সো এটির কথা বাদ দিই। সো আমরা এখন চলুন গাড়ির কিছু সিনেমাটিক ভিডিও দেখে আসি।
তো আমার গাড়ির আউটলুক সব কিছু বলা শেষ। তো আমরা এখন চলে যাই এটার ইন্টেরিয়র। তো এই গাড়ির ইন্টেরিয়র অনেক ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটাতে ইনস্টল করা আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। তো এটা ইনস্টল করতে আমার 8 থেকে 10 হাজার টাকা গেছে, মানে একদম ইনস্টলেশন। অ্যান্ড এটা সাউন্ড সিস্টেম অনেক ভালো, এটা সাউন্ড সিস্টেম একটু পরে শোনাচ্ছি। অ্যান্ড সিট একদম লেদার সিট। এই গাড়ির পিছনে আমার টোটাল 6 লাখ টাকার উপরে খরচ হয়েছে, এমন খরচ হয়েছে। তো এটার ইন্টেরিয়র অনেক ফ্রেশ, এটার সিটও অনেক সুন্দর। অ্যান্ড বিস্তা গাড়ির ভিতরে অনেক সুন্দর। বিস্তা Mark 2 গাড়ি হচ্ছে 1800 2000 সিসি গাড়ি, Mark 2 I 2500 CC এরকম, অ্যান্ড বিস্তা 1800 সিসি। তো এটা ট্যাক্স সম্পর্কে একটু পরে বলি, এটার খরচ অন্যান্য গাড়ির থেকে একটু বেশি, এটা হয়তোবা কেউ জানেন হয়তোবা কেউ জানেন না। ফ্রেশ। এই কি অবস্থা তোমার? তো এই গাড়ির এসি পারফরমেন্স অনেক ভালো। তো এই একজস্ট লাগানো হচ্ছে, যার কারণে একটু সাউন্ড হয় বেশি। তো এসিটা দিয়ে দিই, অনেক মানে গাড়ি রিভিউ করতে করতে একদম গরম হয়ে গেছি, ঠান্ডা হয়ে নিয়ে আগে। দেন এখন এই গাড়ির খরচ সম্পর্কে বলি। অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া এই গাড়িতে কত টাকা খরচ, আপনার তেলে কেমন মাইলেজ দেয়, এটাতে কি করা, এটাতে এলপিজি করা নাকি গ্যাস করা নাকি তেলে চালান। তো এইগুলো এখন ক্লিয়ার করি। তো এই গাড়ির বাৎসরিক ট্যাক্স হচ্ছে 55,000 টাকা। তো এটাই খেয়ে দেয়, এই কারণে এই গাড়িটা অনেকেই নেয় না। বিস্তা Mark 2 গাড়ির ট্যাক্স 55 থেকে 60,000 টাকা। Mark 2 বিস্তা হচ্ছে 1800 সিসির গাড়ি অ্যান্ড Mark 2 হচ্ছে 2000 2500 সিসি এমন। তো যেহেতু সিসি বেশি সেহেতু আপনার গাড়ির খরচও বেশি। তো আমার এই গাড়িতে এলপিজি করা, আমি যদি 3000 টাকার এলপিজি নেই তাহলে 270 কিলোমিটারের মতো মাইলেজ পাই। তো অন্যান্য একটা 1500 সিসির গাড়িতে যদি এলপিজি অথবা সিএনজি করা থাকতো, তাহলে সিএনজি করা থাকলে 600 টাকার গ্যাস নিলেই 100 কিলোমিটার প্লাস চলে যায় 1500 সিসি থাকলে। আর 1800-র কারণে আমি 3000 টাকায় মাত্র 270 কিলোমিটার মাইলেজ পাইতেছি। তো এটা খুবই কম। তো আমি একজন স্টুডেন্ট, এই হিসাবে এই গাড়ির মানে মেইনটেনেন্স আমার কাছে কষ্ট হয়ে যায় অনেক, তাও আমি এটা চালাই কারণ ভিডিও করতে হয়, আপনারা সবাই পছন্দ করেন। অ্যান্ড গাড়ির আউটলুকটা অনেক সুন্দর। বিস্তা গাড়ি অন্যান্য সকল গাড়ির থেকে একটু নিচু হয় অ্যান্ড লম্বা হয়, যার কারণে এটা মডিফাই করলে এটা মডিফাইয়ের মানে বেস্ট একটা লুক আসে। সো আমার গাড়ি সব কিছু বললাম, কত টাকা দিয়ে কিনছি, স্টক কত দিয়ে কিনছিলাম, পেইন্ট করতে কত টাকা খরচ হয়েছে, বডি কিটে কত টাকা গেছে, হুইলে কত টাকা গেছে। তো এইগুলো আমি আগেও একবার বলছি, আবারও বললাম। তো এটা এখন ড্রাইভ দিয়ে আসবো, চলুন আপনাদেরকে এটা ড্রাইভিং এক্সপিরিয়েন্স বলি।
তো এই গাড়ি ড্রাইভ করতে অনেক মজা, এটার স্টিয়ারিং ভালো স্মুথ। 1996 মডেলের একটা গাড়ি, অনেক ফ্রেশ, সব দিক থেকেই ভালো। তো এটার এক্সজস্টের সাউন্ড একটু শুনি চলুন। অ্যান্ড আমার সাথে আছে ইমন ভাই, অ্যান্ড ভিডিও করলো তামিম। তামিম অনেক সুন্দর ভিডিও করছে আজকে। আবার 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 আরেকটা দাও। তো গাড়িটা মাত্র ধোয়ায় বের করছি, এখন কাদা হয়ে যাবে, বৃষ্টি ছিল। পুরা গাড়িটা পুরা মাখন।
অ্যান্ড সর্বশেষ আপনারা যদি এমন সেম মডিফিকেশন করাতে চান তাহলে এইচ এস সুমন ফেসবুক পেজে নক করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল দিলেও হবে। অ্যান্ড আপনারা যে কোনো ধরনের কাস্টম কালার এবং যে কোনো ধরনের এক্সপেন্সিভ কালার করাতে চাইলে এইচ এস সুমন অফিসিয়াল এই পেজে নক করলে হবে অ্যান্ড এই নাম্বারে কল করলেও হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।